হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো গতকাল আর আজ দুদিনই তো উল্টো রথ পালন হয়েছে সব জায়গায়। তো আমার ঘরে আজকে হবে আর কি। পালন বলতে বুবলাই রথ নিয়ে বেরোবে, জগন্নাথ দেবকে নামিয়ে আজকে আসুন আবার, মানে রথে আরেকবার আবার বসাবো, বুবলাই রথ টানবে। তো চলো, আমার প্রতিদেব বেরোবে। সকালবেলার এদিককার কাজ মোটামুটি হয়েই গেছে, আর এখন বুবলাগুলো কেচে স্নান করে নেবো। তো আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। বৃষ্টি হচ্ছে দেখো বাইরে, শুধু দেখো। আমার গাছে কয়েকটা কাঞ্চন ফুল ফুটেছে আজকে আর কি। আমি ভাবলাম তুলবো, কিন্তু এই যে বৃষ্টি হয়ে গেল, আমি স্নান করে বেরোতে বেরোতে এরকম বৃষ্টি এসছে। ফুলগুলো আর আস্ত আছে কিনা দেখতে হবে। খুব বৃষ্টি হচ্ছে, খুব মানে খুব। দেখো, এটা হচ্ছে উল্টো রথের বৃষ্টি। আর এইদিকে আমার জামা কাপড় এইখানে মেলতে দেওয়া, আরও ছাদের সিঁড়িতে আছে। আর ওই বাক্সগুলোতে যেগুলো জিনিস এসছে ওখানে ওইভাবে রাখা রয়েছে। সবাই একবার আমার গোপুসোনা রাধা মাধব সকলকে দর্শন করে নাও। পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে না কারেন্ট অফ, ঠিক আছে, চার্জার লাইট চলছে। একটু বৃষ্টি হলে এখানে আগে কারেন্ট অফ হয়ে যাবে। বুবলা রথও সাজিয়ে দিয়েছি, এই যে জগন্নাথ দেবকে আবার দিয়ে দিয়েছি রথে। তো চলো কারেন্ট এলে আমি তোমাদেরকে আরও ভালো করে দর্শন করাচ্ছি। এই যে প্রতিদেব অফিস বেরোচ্ছে, বুবলাকে প্রচুর কষ্টে এখানে চলে এসেছিলো ঘুম থেকে উঠে, আর অনেক কষ্টে ঘরে রেখে এসেছি। এসে যাচ্ছে মনে হয় আবার, বলছি এসে যাচ্ছে মনে হয় আবার, না না আসছে না। তো চলো টাটা। বাসনগুলোকে ফেললো দেখো, তা ভালো ওর কাঁধে তাকটাই পড়ে যায়নি। সেই দিন আমি তাকটাকে এই যে এখানটায় আর এইখানটায় বেঁধে দিয়েছিলাম। তুতুল সুইটসের ঘাড়ে তো তাকটাই পড়ে গেছিলো, স্ট্যান্ডটা আর কি বাসন রাখার। কত জোরে লেগেছিলো মেয়েটার, তাহলে ভাবো, কারণ এটা বিশাল ওয়েট এইটার। আর দেখো বুবলাই ঘাড়ে তবে পড়তে পারেনি, বুবলাই ছুটেছে। আমি দেখছি যে বুবলাই যেই মানে এগুলো পড়ছে, বুবলাই ছট শট করে সরে গেল, ভয়ই কাঁদছে। এটাকে ভুলে গেছো? এই যে বুবলাই ও রথ নিয়ে বেরিয়ে পড়েছে, ও কাউকেই চেনে না বলছে, তুই ওকে সবাইকে চিনিয়ে দে।
ও হ্যাঁ, এটা হচ্ছে বৌদি, এটা হচ্ছে মিন্টু।
হ্যাঁ, হাই।
বৌদির মেয়ে। একটু জোরে বল, আওয়াজ আসছে না।
কেউ একজন টেনে দাও রথটা।
দেখে ধূপ আছে এই দিকটা ঘুরে আয়, দিক দিয়ে ঘুরে চলে, ঘুরে চলে আসে, ধরে পাব না চল।
দেখো জোড়া রথ। ওই দেখো ওখানে একটা টিম, এখানে একটা টিম। দেখো সে গরম খুব। ভালো করে।
দেখো রথ ছেড়ে ছুটছে। সে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ছে ওদের রথ টানা দেখে। ওই দেখো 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 দেখো। আর তিস্তা সবসময় মিতুকে নিয়ে সচেতন, সব সময়। এই তো কাকুও বাচ্চাদের সাথে সামিল হয়েছেন। সোনামণি উদ্যোগটা দিল, কাকু আপনি ওই তুমি একটু রথটা টেনে দাও। দুর্দান্ত। এই যে বুবলার তো রথ টানা হয়ে গেছে, এখন আমি একটু বুবলার রথের সামনে বসে কিরম আমি দেখো ঘামছি বসে বসে, ফ্যান চালাইনি। তো যাই হোক, আসছি আবার। বুবলা রথ টেনে তিস্তাদের বাড়িতে চলে গেছে সোজা, ঠিক আছে? ওর রথটাকে এখানে ছেড়ে দিয়ে তিস্তার সাথে তিস্তাদের বাড়িতে গেছে। আর ওখানে অনেকজন ছিল না, তো ওর ভালো লেগেছে ওখানে যেতে। তো আসছি। আমার ঘরে না ছটা পুচকু এসছে, তিনজন একটু বড় তিনজন একটু ছোটো। কী আয়োজন করবো বুঝতে পারলাম না, ওই জন্য একটু এই পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস ওদের জন্য নিলাম।
এই যে দেখো, এই হলো সোনামণি, মানে তিস্তার দিদি, আর ওর দুই বান্ধবী এসছে, তাদের দুই বোন এসছে। তো আমার থেকে তো অনেকটাই ছোট ওরা প্রত্যেকেই, তো যে কারণেই তখন পুচকু বলে সম্বোধন করলাম। আর বুবলাই ভীষণ খুশি ওদেরকে পেয়ে, ঠিক আছে? ঘরে কেউ আসলে বুবলাই খুব খুশিই হয়।
তো সবাই গেল, সবাই গেল ওরা, তো দেখতেই পেলে। তিনজন বড় এসেছিলো, তিনজন ছোটো, মানে সোনামণি আর তিস্তা তো ছিলই, সোনামণিরই বান্ধবী দুজন আর তাদের দুজন বোন, ঠিক আছে? ওরা তিনজনেই দুই বোন। আর আমরা বুবলাই তো ওদেরকে পেয়ে ভীষণ খুশি। তো এই যে আমার পতিদেবও বাড়ি এসে গেছে, চলো আসছি আবার। এখন আমরা একটু বেরিয়েছি ডোমজুড়ের, এখানে ডোমজুড়ের মার্কেটে সবসময় পুজোর মার্কেট, পুরো ভরা মার্কেট, ঠিক আছে? মানে অল টাইমই ভিড় থাকে। তো যাই হোক, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সেটা আর পরে শেয়ার করছি। এখানে এসেছি, সেখানে এসেই বুবলাই কিন্তু বুবলাই একটা ছোট্ট দাদা পেয়ে গেছে, খুবই খুশি হয়েছে। ওই দেখো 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 বুবলাই, দাদা দাদা। আচ্ছা কাকাইকে একটু নাচ দেখাবে? কাকাইকে কি একটু নাচ দেখিয়ে দেবে? কাকাই বাড়িতে এসছে বুবলাই। ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, নাচছে দেখ আমার মেয়ে, গান ছাড়াই নেচে দিচ্ছে, বুঝতে পারছিস তো?
তো ওদের ওখান থেকে বেরোতে বেরোতেই 9:30 বেজে গেছিলো। বাড়িতে এসে লিটারালি পুরো দৌড়ে দৌড়ে খাবার বানালাম, এই যে মাশরুমের তরকারি, ঠিক আছে। তো চলো, মাশরুমটা যদিও কেটেই রেখেছিলাম, আর হনুকেও খেতে দেওয়া হয়ে গেছে ডিনার, বুবলাইকেও খাইয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি, বুবলাইকে প্রতিদিন চেঞ্জও করিয়ে দিয়েছে। আর তো চলো, আজকে খেতে খেতেও 11:30 বেজে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।